আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম মিরপুর এক পশু পাখির হাটে। চলেন আমরা দেখি আজকে পশু পাখির হাটে কি কি আকর্ষণীয় সব পশু পাখি আছে। চলেন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
প্রান্ত ভাই।
প্রান্ত ভাই। ভাইয়ের কাছে কি কি প্রোডাক্ট আছে আজকে দেখি।
এই যে আমার কাছে ভাই বাজিগর আছে, কিছু বাজিগর আছে ভাই।
শুরুতে আচ্ছা
তারপরে এখানে এই যে আপনার টার্কোজিং আছে এক পেয়ার,
আচ্ছা,
এই যে এটা টার্কোজিং, হ্যাঁ পিওর জোড়া।
পিওর জোড়া না? আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা বয়স কতদিন?
এটা ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এখানে আছে কিছু বাজিগার।
বার্জিকা, এটা কি জোড়া আকার আছে?
না, এখানে পাঁচ পিস আছে ভাই, আজকের জন্য অফার আর কি দিতে যাচ্ছিলাম
আচ্ছা আচ্ছা, বলেন অফারটা কি?
ভাই। পাঁচ পিস যে নিবে মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকায় পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মেল ফিমেল মিক্স করা আছে নাকি?
হ্যাঁ, মিক্স করা আছে, দুইটা পেয়ার একটা সিঙ্গেল ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যারা নিতে চাচ্ছেন পাঁচ পিস পেয়ে যাচ্ছেন আটশো টাকা না ভাই
হ্যাঁ, আটশো টাকা আজকের জন্য খালি শুধু অফার.
আজকের জন্য। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine one zero four seven zero double one.
Double one. আচ্ছা, তারপরে
এই এক পেয়ার আছে আপনার সান।
এটা জোড়া না?
হ্যাঁ, আজকের জন্য বললাম অফার।
আচ্ছা,
এটা হইলো ভাই আপনার বাজারে কিনতে গেলে ম্যাক্সিমাম পঁয়ত্রিশের নিচে কোনো দোকান থেকে পাবে না, পঁয়ত্রিশের নিচে।
হুম,
আজকে যে নিবে শুধু মাত্র পঁচিশ হাজার টাকা ভাই জোড়া।
মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, পঁচিশ হাজার দিয়ে দিব।
আচ্ছা, এটা হচ্ছে রমজানের স্পেশাল অফার, তাই তো?
হ্যাঁ, আরেকটা কথা ভাই, দামাদামি করা যাবে না, এটাই ফিক্স।
ফিক্সড রেট।
হ্যাঁ, ফিক্স রেট।
ঠিক আছে, সুন্দর। তারপরে
এইখানে আরেকটা আছে আপনার grey parrot, African grey parrot, Congo size.
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা ভাই ডিএনএ করা মেল, এটাও আজকের জন্য অফার।
ডিএনএ করা মেল। আচ্ছা
একটা কিনতে গেলে ম্যাক্সিমাম এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা,
আজকের জন্য এই পাখিটা মাত্র এক লাখ টাকা। এটার সাথে যদি দামাদামি কোনো অপশন নাই, এক লক্ষ টাকা, দুই জোড়া ককাটেল ফ্রি।
হুম হুম হুম, যাক ভাই, চমৎকার একটা অফার দিছে, আশা করি অন্য কারোর কাছে পাবেন কিনা সন্দেহ। এটা বয়স কত ভাই?
আবার আরেকটু কথা বলি ভাই এটার ব্যাপারটা নিয়ে, অনেকে বলতে পারে কি অফার দিচ্ছে হয়তো পাখির কোনো সমস্যা আছে।
হুম, হ্যাঁ অবশ্যই। হুম,
না ভাই, সমস্যা নাই, পাখি হান্ড্রেড পার্সেন্ট যে নিবে দেখে নিবে, বুঝে নিবে, শুনে নিবে।
দেখে নিব অবশ্যই অবশ্যই। এটা বয়স কত দিন ভাই?
এটা সাত বছর প্লাস।
সাত বছর প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জোড়া নেই আপনার কাছে, তাই তো?
না ভাই, আমার সিঙ্গেলের জন্য বিক্রি করে দেওয়া, কমে কমে দেওয়ার জন্য।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এর কারণে মূলত কমে দেওয়া, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য কমে দেওয়া।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই পাশে
এখানে কিছু ডায়মন্ড আপ আছে, ব্রিডিং পেয়ার, বাচ্চাও আছে সাথে কিছু পেয়ারের ভিতরে।
ডায়মন্ড বাব। হুম, আচ্ছা,
যে যারা নিবে দামাদামির কোনো অপশন নাই, আজকের জন্য বলছি না অফার, মাত্র এক হাজার টাকা পেয়ার।
হুম,
পার পেয়ার এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় পার পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এখানে বড় আছে, এগুলোর বাচ্চাও আছে। ঠিক আছে, ভাইয়ের কাছে এই কালেকশন ছিল আজকের মতো। ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই আপনাকেও। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল ভাই।
জি,
ভাইয়ের কাছে কি কি আছে?
আমার কাছে কোকাটেল বেবি আছে, টার্কোজিন আছে, জাবা আছে, ডায়মন্ড টপ আছে।
আচ্ছা, এগুলো কি বাচ্চা নাকি?
জি এগুলি বাচ্চা, এগুলি ষোলোশো টাকা পার পিস।
বাচ্চা কত করে যাচ্ছেন? ষোলো টাকা, ষোলোশো টাকা পার পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা, যদি কেউ জোড়া ধরে নেয়
জোড়া ধরে নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, আর কি দুইশো টাকা ডিসকাউন্ট দিবেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কি আছে?
এইখানে টার্কোজিন একটা মেল আছে।
সবগুলোই মেল?
না, টার্কোজিনটা মেল, এই যে কালারিং ফুল পাখি যেটা, এটা টার্কোজিন, এটা মেল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোনটা কত যাচ্ছেন?
টার্কোজিনটা আট হাজার টাকা,
আট হাজার টাকা। আর ওইটা
আর ডায়মন্ড টপটা এক হাজার। আর এই যে আপনার হোয়াইট জাবা রেড আইটা, এটা পঁচিশশো টাকা জোড়া।
এক হাজার। আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা জোড়া। ভাইয়ের নাম্বারটা যদি দিয়ে দিতেন।
Zero one eight five four six four three six two five.
Eight five six two five.
Location Mirpur technical Darussalam.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতে ভাইয়ের নামটা জানতে চাই।
ভাই জাকির ভাই,
মোহাম্মদ জাকির ভাই। ভাইয়ের লোকেশনটা?
মিরপুর এক নম্বর শাহআলী থানা, শাহআলী থানার গেটে জারাবাট হাউস।
পরে এক সাল। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে আমরা দেখতে চাই, একটু দেখে যাই।
এই এখান থেকে শুরু করেন।
আচ্ছা,
প্রথমে লরি আছে একটা টেম করা,
একটু ডিটেলস যদি বলতেন।
এটা বিশ হাজার টাকা পড়বে ভাই, কথা বলা।
বিশ হাজার টাকা। এটা কি মেল না ফিমেল?
জি ভাই, বিশ হাজার টাকা পড়বে লরি।
ফিমেল। লরি।
আর এখানে দেখেন এটা পঁচিশ মাস প্লাস,
এটা বয়স কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলে।
তারপরে
এখানে আছে চেরি আছে, তারপরে গোল্ডিয়ান আছে, লং টেল আছে, কাঠটোরা আছে, আমাটিনা আছে।
কোনটা কত করে পেয়ার যদি একটু বলতেন।
ভাই তিন হাজার থেকে ছয় হাজার টাকার ভিতরে জোড়া।
আচ্ছা, তিন হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত না?
জি ভাই।
আচ্ছা, লাভবাট কত করে জোড়া?
এখানে লাভবাট আছে চার হাজার টাকা জোড়া,
কত?
চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, নিচে
নিচে আছে আপনার প্রিন্স পাখি আছে, প্রিন্স পাখি পড়বে ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, সুন্দর। তারপরে
এখানে আছে এটা, এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এই জোড়াটা পড়বে ভাই হলুদটা, হলুদটা পড়বে ভাই চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে ফরপাস, ফরপাসটা পড়বো ভাই পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, আর এটা
এখানে জাবা পাখি আছে, জাবাটা পড়বে ভাই পনেরোশো টাকা জোড়া।
সেটা হচ্ছে জাবা পাখি না?
জি।
আচ্ছা,
আর এখানে ব্ল্যাক জন্না আছে, ব্ল্যাক জন্নাটা পড়বো সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এখানে ফনের সাথে জোড়া আপনার গ্রে, এই জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এটা ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা পড়বে ভাই আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি।
এই এটা কি চড়ুই পাখি নাকি?
চড়ুই পাখি,
আচ্ছা
অনেকের চড়ুই পাখি লাগে, চড়ুই পাখি আছে জাকির ভাইয়ের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
এটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ার জোড়া না?
আ হ্যাঁ, পিওর জোড়া ভাই না।
আচ্ছা, তারপর
আর এই জোড়াটা পড়বে ভাই আপনার সাতশো টাকা জোড়া।
কোনটা আটশো টাকা?
এই বাজিকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজিকারের জোড়াটা পড়বে সাতশো টাকা করে।
আচ্ছা, তারপরে
আর লুটিনো এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া। আর এই জোড়াটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
জি। আর এটা পড়বে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে যে করে দেখলাম সব কটা এটা পিওর জোড়া না?
জি ভাই। আর এখানে যে কোকাটেল গুলো দেখতেছেন এটা পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা। আর এটা হ্যাঁ, এটা
প্রতি জোড়া পাঁচ হাজার। হুম, তারপর
আস্তে আস্তে এক মিনিট আস্তে আস্তে। অস্ট্রেলিয়ান গুগুটা পড়বে এক হাজার টাকা জোড়া, ডাব গুগুটা পড়বে বারোশো টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
আর এই লাভবার জোড়াটা পড়বে চার হাজার টাকা জোড়া। আর টিয়াটা পড়বে প্রায় ছয় হাজার টাকা জোড়া।
এটা হচ্ছে কত বললেন লাভবারটা?
লাভবার চার হাজার টাকা জোড়া, আর টিয়াটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এটা কি দেশিটা নাকি?
জি দেশি ভাই। আর নিচে যে বাজিকার গোনা দেখতেছেন এটা ছয়শো টাকা জোড়া পড়বে। আর এখানকার কোকাটেল আছে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
এটা পাঁচ হাজার টাকা।
জি। আর গুগু গোলা পড়বে ভাই আপনার কবিতর গোনা পড়বে ভাই এক হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর এখানে এক হাজার টাকা জোড়া।
এটা কি কবুতর ভাই? কি কবুতর?
এটা গোল্লা, লাড্ডু গোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি গুগু?
আর এখানে অস্ট্রেলিয়ান গুগু আছে, এটা এক হাজার টাকা জোড়া পড়বে ভাই।
এটা কি অস্ট্রেলিয়ান গুগু?
জি।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাইয়ের ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক, জারাবাট হাউস।
Four three. ঠিক আছে, যদি কারো কোনো প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বারটা নিচে দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
সহজ হবে।
ভাইয়ের ভিজিটিং কার্ডটা দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আলহামদুলিল্লাহ।
শুরুতে ভাইয়ের নামটা জেনে নিব।
আমার নাম হলো জুবাইর হাসান ভাই।
আরে ভাই, আপনি তো আমার মিতা। আমার নামও জুবাইর। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে আমার নাম মিলে গেল। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখে যাই ভাইয়ের কি কি কালেকশন আছে। এটা কি জাতের পাখি ভাই?
চলো লাভবাট, পারবুলো অফলাইন লাভবাট, সাত হাজার টাকা পিস।
লাভবার্ড। আচ্ছা, কত করে পিস বললেন?
সাত হাজার।
সাত হাজার টাকা পিস। আর জোড়া নিলে
জোড়া নিলে চোদ্দ আসে, একটু কমায় রাখা যাবে।
কিছুটা কমায় রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, সুন্দর। তারপরে এই পাশের গুলো ভাই
এই পাশেগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি
আচ্ছা, যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় তাহলে দেওয়া যাবে তো না?
হ্যাঁ,
যাক, যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় নিতে পারবেন, যদি কারো জোড়া নিতে প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিয়ে নিতে পারবেন। নিচের গুলো ভাই
নিচের গুলো ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আচ্ছা, চার হাজার টাকা জোড়া।
আর এখানে এক জোড়া আছে ভাই পঁচিশ হাজার টাকা জোড়া।
এখানে এক জোড়া আছে পঁচিশ হাজার টাকা জোড়া। এটাকে জানি ভাই কি পাখি বলে?
Lutino opaline Fischer, lutino opaline Fischer
এখানে জোড়া আছে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এটা ভাই কত করে যাচ্ছেন জোড়া?
বত্রিশশো ভাই।
এটা কত? বত্রিশশো।
হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে ভাই বত্রিশশো। এটা তো পিওর জোড়া আছে না?
হ্যাঁ, পিওর জোড়া আছে।
আচ্ছা, আর নিচের গুলা ভাই?
বাজিগার পাঁচশো টাকা জোড়া,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা যদি কারো সিঙ্গেল প্রয়োজনে নিতে পারবেন, বা যদি কারো জোড়া ধরে নেবেন তাহলে নিতে পারবেন। আচ্ছা জি, আমার মিতার ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, delivery দেওয়া যাবে ভাই।
আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় তাহলে ভাইয়ের নাম্বারটা নিচে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। জি আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, শুরুতে দেখে নেই ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে। ভাইয়ের কাছে মোটামুটি অনেক কালেকশন আছে। আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটা কি জাতের পাখি ভাই?
ভাইয়া অ্যালবিনো আর হোয়াইট ফেস, হোয়াইট ফেস নর, অ্যালবিনোর মাদি আছে।
আচ্ছা, পিওর জোড়া তো না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ রানিং।
পিওর জোড়া তো? আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন যাচ্ছেন?
হোয়াইট ফেস এটা টেম, এটা টেম, কামড়ায় না
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
ভাইয়া। এটা সাড়ে ছয় হাজার যাচ্ছি।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, এটা জোড়া ধরে নিতে হবে তাই তো?
হ্যাঁ ভাইয়া, না সিঙ্গেল দেওয়া যাবে না।
সিঙ্গেল তো আর দেওয়া যাবে না। আচ্ছা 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 আচ্ছা, তারপরে এটা কেমন যাচ্ছেন?
এটা ভাইয়া বাচ্চা আছে লটিনো।
এটা কি জোড়া না?
জি জোড়া, নিউ অ্যাডাল্টে আর কি।
জোড়া। আচ্ছা আচ্ছা, বয়স কত এটা?
এটা আছে আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। কেমন যাচ্ছেন এর দাম?
এটা ভাইয়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
জি
আচ্ছা ঠিক আছে, সুন্দর। তারপরে এটা কি পাখি ভাই?
এটা ভাইয়া ইয়া লটিনো, কোকাটেল লটিনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাদি, এটা নর। মাদিটা মোল্টিং এ আসছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত ভাই?
এটা ভাইয়া আট মাস প্লাস।
আট মাস প্লাস। ডিম পারে নাই তো এখনো না?
ভাইয়া একবার দিছিল, মানে ওইটা ফুটে নাই।
ও আচ্ছা আচ্ছা, ফুটে নাই। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া এটা চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার।
জি
এটা ভাই?
এটা ভাইয়া বাজরি। এই যে এগুলো হচ্ছে জেপি বাজরিকা এটা, আর এগুলো হচ্ছে এমনি নর্মাল যেটা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা জোড়া কত? আর হচ্ছে সিঙ্গেল যদি?
ভাইয়া জেপি গুলো পেয়ার পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আর নর্মাল গুলো আটশো থেকে এক হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
সবগুলো রানিং।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি জোড়া না?
জি ভাইয়া।
জোড়া, আচ্ছা সুন্দর। আচ্ছা, তারপরে এই জোড়াটা কত যাচ্ছে?
এটা হচ্ছে ইংলিশ বাজরিকা, এই জোড়াটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা পঁচিশশো টাকা। এটা তো জোড়া আছে তো না? পিওর জোড়া তো?
জি ভাইয়া পিওর জোড়া।
এটা তো পিওর জোড়া, হ্যাঁ।
হ্যাঁ পিওর জোড়া।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তারপরে এটা?
এইখানে আছে ভাইয়া ফিঞ্চ, গোল্ডিয়ান ফিঞ্চ, আর লং টেল আছে, ইয়ে আছে বেঙ্গলি ফিঞ্চ, ফায়ার টেল আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, এটা জোড়া জোড়া আছে তো না?
হ্যাঁ জোড়া জোড়া আছে
আচ্ছা আচ্ছা, এটা কোনটা কত যাচ্ছেন জোড়া? এটা কোনটা কেমন যাচ্ছেন জোড়া?
ভাইয়া। লং টেল গুলো ইয়া গোল্ডিয়ান গুলো চাচ্ছি সাড়ে চার হাজার, লং টেল গুলো পঁচিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো তো সিঙ্গেল দেওয়া যায় না, জোড়া ধরে নিতে হবে। হ্যাঁ, জোড়া ধরে নিতে হবে।
না ভাইয়া সব জোড়া। জি ভাইয়া।
আচ্ছা সুন্দর। তারপরে এটা?
এইখানে কিছু সিঙ্গেল আছে।
আচ্ছা, এখানে সিঙ্গেল আছে না?
হ্যাঁ এগুলো আর কি মাদিগুলো সেল হয়ে গেছে, নরগুলো আছে, বা নরগুলো সেল হয়ে গেছে, মাদিগুলো আছে।
মাদিগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো সিঙ্গেল নিতে পারবে।
এখানে কিছু সিঙ্গেল আছে। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছেন?
এগুলো ভাইয়া ওই যে ওই প্রাইজেই।
একই প্রাইস না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর। তারপরে এখানের পিওর জোড়া।
এই দুইটা আছে পিওর জোড়া। জি
আচ্ছা আচ্ছা, সুন্দর, জোড়া জোড়া আছে দুইটাই। এর জোড়া কোনটা কত যাচ্ছেন জোড়া?
লং টেল, লং টেল ভাইয়া এটা পঁচিশশো, এটা পঁচিশশো, যেটা আর কি জোড়া নেন।
আচ্ছা, দুইটাই যেটাই নেন পঁচিশশো করে।
জি রানিং পেয়ার।
আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে ফায়ার টেল।
ফায়ার টেল, এটা তো জোড়াই না?
জি ভাইয়া রানিং জোড়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো ভাইয়া চাচ্ছি হচ্ছে তিন হাজার, বা পঁচিশশো হইলে আমি একে সেল করে দেবো।
পঁচিশশো টাকা হলে সেল করে দিবে। আচ্ছা, এই জোড়াটা খুব সুন্দর। আচ্ছা, এর ভিতরে একটা জোড়া আছে মনে হচ্ছে।
হাঁড়ি আছে বেবি সহ।
ওয়াও, সুন্দর, বেবি সহ আছে।
জি,
কত দিনের বেবিগুলো?
এগুলা ভাইয়া দুই সপ্তাহ কিংবা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ আর কি।
আচ্ছা, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ হতে পারে।
জি,
আচ্ছা, বেবি সহ কত যাচ্ছেন?
বেবি সহ ভাইয়া এটা চাচ্ছি হচ্ছে তেরোশো টাকা,
তেরোশো টাকা বেবি সহ। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন বেবি সহ তেরোশো টাকা, ফুল প্যাকেজ তেরোশো টাকা বেবি।
তেরোশো। জি, এই পুরো প্যাকেজ, বাবা মা আর হচ্ছে বেবি।
আচ্ছা জি ভাই, নাম্বারটা একটু বলে দিবেন।
ভাইয়া zero one seven two double nine zero one double nine one.
হুম ভাই, লোকেশনটা? লোকেশনটা
লোকেশন ভাইয়া টোলারবাগ পাইনিকি, মিরপুর এক।
মিরপুরে। ঠিক আছে ভাই।
ওইখানে আমার ফার্ম আছে ভাইয়া, ফার্মের মধ্যে কোকাটেল, বাজরিকা, মানে মোটামুটি সবগুলা ব্রিডিং সেট আপে আছে।
আচ্ছা আচ্ছা, ফার্মে আরো কি কি জাতের পাখি আছে?
ওইখানে কোকাটেল আছে বর্তমানে, বাজরিকা আছে, ফ্রিঞ্চ আছে, জাবা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবো একদিন আপনার ফার্মে যাওয়ার জন্য।
ওকে, ইনশাল্লাহ নিমন্ত্রণ রইল ভাইয়া।
ঠিক আছে ভাই, ওকে ভাই, ধন্যবাদ। জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।